আপনাদের থেকে কি আসামিদের হাত এতই বড়? আমাদের বাঁচার সুযোগ করে দেন, আমার ভাইরা আপনারা ফিরায় দেন। পৌনে তিন মাস হয়ে গেছে উনি নিখোঁজ হয়েছে, কিন্তু আমরা প্রশাসনের প্রত্যেকটা দুয়ারে দুয়ারে ঘুরেছি, তারা আমাদের কোনো আশ্বাস দিচ্ছে না। তারা কি করতেছে আমরা এখনো বুঝতে পারতেছি না। আমি আপনাদের মাধ্যমে হাত জোড় করে বলতেছি, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে আমি হাত জোড় করে বলতেছি, আপনারা প্লিজ আগায় আসেন, আমার ভাইরে উদ্ধারে সহযোগিতা করেন। প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্রমন্ত্রী, আপনাদের সবাইকে আমি বলি, আমার ভাইকে আপনারা উদ্ধার করে আমাদের কাছে ফিরিয়ে দেন। আমার ভাই হারায় যাওয়ার প্রত্যেকটা দিন আমাদের কাছে দুঃস্বপ্নের মতো কাটতেছে। প্রত্যেকটা ফোন কল, প্রত্যেকটা কলের বিলের শব্দ আমরা আমার ভাইরে খুঁজে ফিরে খুঁজে ফিরি, কিন্তু আমার ভাই আসে না, আমার ভাই ফিরে পাই না। আপনারা আমাদের সহযোগিতা করেন। আপনাদের তো ভাই আছে, আপনাদের তো ছেলে আছে, সন্তান আছে, আপনারা তো বুঝতে পারেন যে একটা সন্তান হারানো, একটা পরিবারের সদস্য হারানো কতটা কষ্টের, কতটা কষ্টের। এই কষ্ট আমরা কিছুতে আর পারতেছি না মাইনে নিতে। আমাদের বাঁচার সুযোগ করে দেন, আমার বাবারে আমার মারে বাঁচার সুযোগ করে দেন। তাদের সন্তান ছাড়া তারা এভাবে থাকতে পারতেছে না। আমরা সন্তান হয়ে আমাদের বাবা মার অবস্থা দেখতে পারছি না। আমার ভাইরে আপনারা খুঁজে আমাদের কাছে ফিরিয়ে দেন। আপনাদের কাছে একটাই চাওয়া, আমার ভাইরা আপনারা ফিরিয়ে দেন। আপনারা কেন এত নিশ্চুপ, কেন এত নিশ্চুপ হয়ে আছেন আমরা বুঝতে পারতেছি না। আপনাদের থেকে কি আসামিদের হাত এতই বড় যে আপনারা ওই আসামিদের গ্রেপ্তার করতে পারতেছেন না? আমরা তো আপনাদের সম্মান করে, শ্রদ্ধা করি, আপনাদের বিশ্বাস করি যে আমাদের কিছু হলে প্রশাসন আমাদের সাহায্য করবে, সহযোগিতা করবে, কিন্তু কেন আমার ভাইয়ের ব্যাপারে আপনারা এত নিশ্চুপ, এত নিশ্চুপ কি কারণে আমরা বুঝতে পারতেছি না। আপনারা এত নিশ্চুপ হয়ে থাকেন না, আমার ভাইরে আপনারা ফিরিয়ে দেন। আমার ভাইরে ছাড়া আমরা একটুকু ভালো থাকতে পারতেছি না। আমার আমার ভাইরে আপনারা ফিরিয়ে দেন, আর কিছু চাই না, আমাদের কাছে ভিক্ষা দেন আমার ভাইকে, আমার ভাইরে আপনারা ফিরিয়ে দেন। আপনাদের কাছে আমাদের আর কিছুই চাওয়ার নাই। তারা যদি আমার ভাইরে নিয়ে থাকে, আমার ভাইরে ফেরত দেখ, আমরা তাদের কিচ্ছু বলবো না, শুধু আমার ভাইকে আমরা নিয়ে থাকবো, আর কোনো কিছু বলবো না।
আচ্ছা, এক মিনিট।
আমরা কোনো মামলা করব না, কিচ্ছু করব না, শুধু আপনারা আমার ভাইরে ফিরা দেন। আমার ভাই কোনো অন্যায় করে নাই। আমার ভাই যদি আপনাদের কাছে কিছু করেও থাকে, প্লিজ ক্ষমা করে দিয়ে আমার ভাইরে আমার কাছে ফিরাই দেন। আমার ভাইরে আপনারা কিচ্ছু করেন না। আমার ভাই ছাড়া আমরা থাকতে পারতেছি না ভালো। আমার বাবা ছোট্ট বাচ্চা, ও সকালে উঠা চিঠি লিখতেছে, বলতেছে আম্মু আমি আমার মামার জন্য আল্লাহর কাছে চিঠি লিখতেছি, আল্লাহ যেন মামাকে ফিরাই দেয়, তুমি কান্না করো না, তুমি কান্না করো না, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে মামা আল্লাহ তুমি মামাকে ফিরাই দাও। আল্লাহ ফিরাই দিচ্ছে না। আপনারা আমাদের সহযোগিতা করেন, আপনারা আমাদের সাহায্য করেন। আমার বাসায় আসছে, আমার ভাই রান্না করে খাওয়াইছে, সেই বন্ধু আমার ভাইকে এরকম অবস্থা করে ফেললো।